সুমন, একটু বাবা।
বিভিন্ন সময় প্রশাসনের কাছে আত্মসমর্পণ করার পরেও সরকারি তরফে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো এখনো সম্পূর্ণভাবে পাওয়া যায়নি, যার কারণে আজও দাবি পূরণের লক্ষ্যে দ্বারে দ্বারে ডেপুটেশন দিতে হচ্ছে। শুক্রবার টিইউআইপিসির তরফে তাদের দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দেওয়া হয় রাজ্যপালের নিকট। এদিন সকালে সংগঠনের একটি প্রতিনিধি দল তাদের দাবি দাওয়া নিয়ে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করেন এবং দাবি দাওয়া নিয়ে আলোচনা করেন। একই সাথে যে সমস্ত দাবিগুলো পূরণ করা হয়নি, সেগুলো কবে নাগাদ পূরণ করা হবে, সে বিষয় নিয়ে
আমরা মানে TUIP, Tripura United Indigenous People's Front, মানে কাউন্সিল আর কি, টিইউআইপিসি তরফ থেকে আজকে গভর্নরকে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করতে আসছি। আমাদের শিডিউল মতো ঠিক টাইমে 12টায় আমরা এখানে পৌঁছি। যে 1993 সনে এটিটিএফ এর সঙ্গে এবং 1988 সনে টিএনবির সঙ্গে যে চুক্তিটা হয়েছিল, অনেক যে রিটেন যে কমিটমেন্ট দিয়েছিল গভর্নমেন্ট, ওইটা ইমপ্লিমেন্ট হয়নি এখনো। এই বিষয়গুলি আমরা আজকে ওনার কাছে তুলে ধরছি। আর সেকেন্ড হইলো, যারা সারেন্ডার করছে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির কাছে, বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেল, আর্মির কাছে, তাদের গভর্নমেন্ট আজ পর্যন্ত রিকগনাইজ করেনি এবং তাদেরকে কোনো গভর্নমেন্টের যেটা স্কিম আছে, যে গাইডলাইন আছে, সেভাবে তাদেরকে এখন পর্যন্ত এ করেনি। যে গভর্নমেন্ট প্রতিটা আমাদের যে চুক্তি আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি, উনি এটা দেখছেন এবং সময় নিয়েছেন এবং প্রতিটি বিষয়ে উনি পুঙ্খানুপুঙ্খভাবে ওটা উনি জানতে চেয়েছে, আমরা সেটা ব্যাখ্যা দিয়েছি এবং উনি মনোযোগ সহকারে এটা শুনছেন এবং এটার ব্যাপারে উনি ইনিশিয়েটিভ নেবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন।
মেন দাবিটা কয়টা ছিল আপনার?
দাবিটা আমাদের মেমোরেন্ডাম আছে, আমরা আপনাদেরকে আমরা কপিটা দিয়ে দিব। মেমোরেন্ডাম দাবিটা আমাদের যেগুলি ইমপ্লিমেন্ট হয়েছে না চুক্তিতে, সেটাই আমরা দাবি করছি, আমাদের বাইরে কোনো দাবি নাই আমাদের।
স্যার, আপনার কতজন ছিল আপনারা, মানে এখন যে চাকরি তো পাননি?
রাজ্যপালের সঙ্গে দেখা করাটা।
না, কতজন চাকরি ছিল আপনার, মানে এখনো চাকরি পাননি আপনারা যে
এরকম আমাদের প্রায় যারা বিভিন্ন অর্গানাইজেশনে, আমাদের টিইউআইপিসি তো বিভিন্ন সংগঠন যারা আজকে জঙ্গলে গিয়ে যারা ফিরে আসছে, তাদের ইয়ে নিয়ে, তাদেরকে প্রায় 8000-এর উপর এবং এখনো পায়নি, যারা সারেন্ডার করার পর।
এবং যারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে।
যারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। এবং এটা আমরা গভর্নরকে জানাচ্ছি, আমরা কয়েকদিন পরে আবার চিফ সেক্রেটারিকে জানাবো। আমরা এ কে মিশ্রকে দিল্লিতে গিয়ে আমরা সেখানেও ডেপুটেশন দিয়েছি, নর্থ ইস্টের অ্যাডভাইজারকে ওনাকে বলেছি, যদি আমাদের চুক্তি কার্যকরী না হয়, আমরা কিছুদিনের ভিতরে আমাদের মুভমেন্ট করব, আমরা স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলব, যেটা আরএসএস হয়েছে, যেটা বজরংবলী, যেটা ত্রিপুরী সেনা বিজয় রাংখল করেছিল, যেটা করেছিল ইয়ে কি না বলে, গণমুক্তি পরিষদ শান্তি সেনা করেছিল, সেরকম স্বেচ্ছাসেবক বাহিনী আমরা করব আমাদের ডেমোক্রেটিক মুভমেন্টের জন্য। সেটা আমরা মোটামুটি এই মেমোরেন্ডামের পরে আমরা অপেক্ষা করব কিছুদিন, তারপরে আমরা মাঠে নামব।
রাজ্যপাল মহাশয় কি বললেন?
রাজ্যপাল, উনি বিষয়টা আজকে অনেক সময় নিয়েছেন, 2 ঘন্টার উপর উনি সময় নিয়েছেন এবং প্রতিটি পয়েন্ট যেটা ইমপ্লিমেন্ট হয়েছে এই বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং এই বিষয়ে আমরা ব্যাখ্যা দিয়েছি। আমাদের মতন উনি তা দেখবেন এবং গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করবেন এবং বিভিন্ন যেগুলি বিষয়, এগুলি যেখানে যেখানে প্রয়োজন উনি এই বিষয়ে চিঠি লিখবেন এবং ওনাকে ডেকে উনি কথা বলবেন।
মূল কি কি বিষয় রয়েছে?
পরে ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের চেয়ারম্যান রঞ্জিত দেববর্মা বলেন, দীর্ঘ সময় ধরে সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী দাবি পূরণ করা হচ্ছে না, যার কারণে দারুণ সমস্যার মধ্যে দিন যাপন করতে হচ্ছে রিটার্নিদের। যে সমস্ত দাবি এখনো পূরণ করা হয়নি, সেগুলি যেন অতি সত্বর পূরণ করা হয়, সে দাবি জানানো হয় সংগঠনের তরফে। রাজ্যপালও তাদের দাবি দাওয়া মনোযোগ সহকারে শুনেন এবং খুব শীঘ্রই এ নিয়ে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। Bureau report, Pragati News.